কানামাছি খেলতে খেলতে হঠাৎ ফ্রক ধরা মেয়েটাও জানল তাকে জীবনভর লুকাতে হবে কত কিছু। বুকের ভেতর আস্ত আকাশ লুকিয়ে যে ছেলেটি কাটিয়ে দিল মধ্য দুপুর, সেও জানল তাকে কাটাতে হবে লুকোচুরির দীর্ঘ জীবন। একটা মানুষ, একটা জীবন, একটা নদী, অগুন্তি ঢেউ। নদী না জানলেও মানুষ জানে ঢেউ লুকাতে। বুকের ভেতর গভীর ক্ষত চোখের জলে রোজ শুকাতে। মানুষ জানে হু হু করা দীর্ঘশ্বাসের সপাট বাতাস ভেঙে দিলে বুকের কপাট। বন্ধ থাকুক স্মৃতির মিছিল, অন্ধকারের বন্ধ ঘরে গুমড়ে মরুক চাতক জীবন। লুকোচুরির একটা জনম কাটিয়ে শেষে মানুষ ভাবে, এক জীবনে লুকিয়ে গেলাম হাজার জীবন। আসলে তো লুকোচুরির জীবন জুড়ে মানুষ কেবল দুঃখ লুকায়।